সক্রেটিসের গুরুত্বপূর্ণ একটি উক্তি হচ্ছে, নারী জগতের বিশৃঙ্খলা ও ভাঙনের সর্বশ্রেষ্ঠ উৎস। সক্রেটিস দাফালি নামক এক প্রকার বৃক্ষের উল্লেখ করেছেন যে এই ফলগুলো, দাফালি নামক এই ফলগুলো দেখতে খুবই সুন্দর হয়, যার বাহ্যিক রূপ অনেক সুন্দর, কিন্তু চড়ুই পাখি যখন এই ফল ভক্ষণ করে, খায়, সাথে সাথেই তাদের মৃত্যু অনিবার্য, তারা মারা যায়। তো নারীকে তিনি ওই দাফালি ফলের মতন বলেছেন। আমাদের দেশে মাকাল ফল, না, মাকাল ফলের সাথে তুলনা করা যায় না, মাকাল ফল খেলে তো মারা যায় না, কিন্তু সক্রেটিস যে ফলটার কথা বলেছেন দাফালি, সেটি দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর, এবং চড়ুই পাখি সেটা খায় এবং খেয়েই তাদের মৃত্যু অনিবার্য হয়, মরে যায়। তো তিনি দাফালি নামক এই ফলের সাথে আমাদের জগতের, এই জগতের নারীদের তুলনা করে বলেছেন যে নারী হচ্ছে জগতের বিশৃঙ্খলা এবং ভাঙনের সর্বশ্রেষ্ঠ এবং প্রধান একটি কারণ, প্রধান একটি উৎস।